হরে কৃষ্ণ, সকলে লাইভে জয়েন করুন। যারা যারা এখনো লাইভে জয়েন হয়নি তারা তাড়াতাড়ি জয়েন করবে। ফার্স্ট আমি অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের জন্য। জলদি জলদি তাড়াতাড়ি যতটা পারবেন লাইভে আসার চেষ্টা করুন সকলে। তারপর আর আজকে আছি মায়াপুরে। মায়াপুর থেকে সরাসরি আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন। আপনার সৌভাগ্য, আমার সৌভাগ্য যে আমি একটা ধামে এসেছি, অর্থাৎ মায়াপুরে এসেছি। চলুন তাড়াতাড়ি যারা যারা এখন লাইভে জয়েন করেনি ঝটপট ঝটপট জয়েন করুন। দেখুন যে দুজন লাইভে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর এখনো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তো কোনো ব্যাপার নাই, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর আর আমাদের সঙ্গে পাশে থাকেন। মায়াপুর থেকে সরাসরি লাইভ দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর যারা যারা এখনো লাইভে জয়েন করেননি তারা ঝটপট ঝটপট জয়েন করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেখতে পাচ্ছেন মায়াপুর ইসকন মন্দির সরাসরি, একদম সরাসরি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। যে একজন আছেন, যে একটু কমেন্ট করুন হাই বা হ্যালো, বাট হরে কৃষ্ণ রাধে রাধে। যারা মায়াপুর থেকে দর্শন করতে পারেননি তারা এখান থেকে দর্শন করে নিন। আর প্রত্যেকটা ভিডিও দেওয়া হয়ে গেছে, আর প্রত্যেকটা মায়াপুর চন্দ্রোদয় মন্দির থেকে সম্পূর্ণ ভিডিও দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সমস্ত কিছু। দেখতে থাকো তখন ঝটপট ঝটপট কমেন্ট করুন যে একজন লাইভে আছেন, ঝটপট ঝটপট। অনেকদিন লাইভে আসা হয় না, বাট আমি অনেকদিন পর সময় পেলাম কিছুটা মুহূর্ত যে মায়াপুর থেকে আপনাদেরকে মায়াপুর ধামটা দর্শন করাবো। তো এই প্রচুর আমি চেষ্টা করলাম, এতটা রৌদ্র এতটা গরমের তাপ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তাও আমরা এসে আসতে পারলাম, এটা আমার সৌভাগ্য। বাট আপনাদের সঙ্গে দেখাতে পারছি, এটা আপনাদের সৌভাগ্য। যে একজন আছেন তাড়াতাড়ি বললাম, তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে প্রত্যেকটা ভিডিও ইনপ্লব বাট বেসিক্যালি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা মায়াপুরে আসতে চাইছেন তারা ইমিডিয়েটলি আসেন। আর কয়েকদিনের মধ্যে আট তারিখ গুরুদেবের ব্যাস পুজো, জয়পতাকা স্বামী মহারাজের ব্যাস পুজো উদযাপন, আপনারা না আসলে হবে না। চলুন আপনাদেরকে ঘুরে দেখানো যাক অনেক কিছুটা মুহূর্ত।
যে একজন লাইভে এসেছেন, অনেক অনেক ভালোবাসা। মায়াপুর থেকে আপনাদেরকে সুস্বাগতম, মায়াপুর থেকে লাইভটা দেখার জন্য দেখার জন্য। আর মায়াপুর থেকে দেখতে পাচ্ছেন মায়াপুর ইসকন সরাসরি লাইভ একদম। যারা যে একজন আছে তারা একটু একটা লাইক করুন, একটা কমেন্ট করুন। আর যারা চ্যানেলটা নতুন এসেছে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর নিচে রাখুন হরে কৃষ্ণ রাধে রাধে, ছটপট ছটপট করে কমেন্ট করুন। যে একজন এসেছেন এটা লাইক করে দিন প্লিজ, একটা নিচে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর প্রত্যেকটা ভিডিও আসছে, আপনারা প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিডিও আসছে, প্রত্যেকটা ভিডিও আপনি প্রত্যেকটা দিন দেখবেন। আর নতুন নতুন রকমের নতুন নতুন ভাবে ভিডিও আনতে চলেছি আপনাদের মাঝখানে, আপনারা আর আপনাদের কাছে। যারা যারা আপনারা ভগবানের ভক্তি ভক্তি করতে চাইছেন বা পারমার্থিক জীবনে আপনারা উন্নতি করতে চাইছেন, যারা যারা ভক্তি করবেন মানে ভগবানকে পেতে চাইছেন, তারা নাম জপ করবেন, ভগবানের নাম জপ করবেন। আর ভগবানের কাছে একটা কিছু চাইবেন যে হে ভগবান, আমি যেন আপনার মানে আপনার সেবা পূজা করতে পারি এবং আপনার যা করবে আপনার কাছে করতে পারি। দেখুন ভগবান আপনাদেরকে ফিরিয়ে দিবে না। কারণ আপনারা যদি ভক্তি করেন, একটা কথা আমি জানি, পানি মে ডুবেগা তো মৃত্যু নিশ্চিত, আর ভগবান শ্রীকৃষ্ণ ভক্তি মে ডুবেগা তো মুক্তি নিশ্চিত। আমাদের সরাসরি আমি যেখানে আছি মায়াপুর ইসকনে একটা প্ল্যাটফর্মে, সেই প্ল্যাটফর্মে এখন আমি আছি বর্তমানে। এখানে থাকছি প্রত্যেকটা চন্দ্রোদয় মন্দির, মায়াপুর চন্দ্রোদয় মন্দির আপনারা নাম শুনেছেন। মায়াপুর চন্দ্রোদয় মন্দির, যে মন্দিরে ফোন অ্যালাউ করে না, বেসিক্যালি ভাই ফোন অ্যালাউ করে না, সে ভিডিও দেখেছি, আপনারা ভিড় দেখেছেন, উনিশ হাজার জন মানুষ দেখেছে। তাতে আমি অনেক আমার সৌভাগ্য যে আপনারা তাড়াতাড়ি ইমপ্রভ করে ইমপ্রভ করে দেখেছেন। আমার প্রচুর মানে আপনাকে কি বলবো, এতটা সৌভাগ্য আমি নিজেও মানে ভেবে মানে ভেবে পাচ্ছি না যে আপনাদেরকে কিভাবে আমি উপকরণ করব। কারণ অনেকটা দিন আমি ভিডিও বেসিক্যালি দেওয়া বন্ধ করে দিয়েছিলাম।
বিশেষ আর মায়াপুর আসার সঙ্গে সঙ্গে আমার ইচ্ছা হলো যে আপনাদেরকে ভিডিও দিই, আপনারা ভিডিও দেখুন। আপনাদের ভিডিও দেখলে আমার ভালো লাগবে আর আপনাদেরকে দর্শন করতে পারবো। সরাসরি দেখুন ইসকন মন্দির, দেখতে পাচ্ছেন চূড়া। আপনারা ভগবানের কাছে বলুন, আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করবে। এই ভগবান শ্রীকৃষ্ণ আপনাদেরকে ফিরিয়ে দিবে না, এই মহাপ্রভু আপনাদের সমস্ত মনের কামনা বাসনা পূর্ণ করবে আপনারা শুধু যদি ভক্তি করেন। একবার কমেন্টে লিখুন রাধে রাধে, আর স্ক্রিনে ডবল টাচ করুন, একবার রাধে রাধে লিখে যান। অহংকার করে এড়িয়ে যাবেন না, তাতে আপনাদের অহংকার যদি করেন আপনার আর আমার কি হবে, আপনার কি হবে, আমার কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। অহংকার করলে আপনার একটা জীবনে আকৃষ্ট এবং পারমার্থিক উন্নতি সেটা হবে না। আর অহংকার যদি না করেন আপনি হাসি খুশি আপনার সমস্ত দিক থেকে আপনি সুরক্ষিত বা সুরক্ষিত থাকবেন সমস্ত দিক থেকে। যেমন ধরেন যেমন ধরেন যে আপনি এটা চাইছে আমার প্রভু, অনেকে কোশ্চেন করে আমাকে, প্রভু আমার না এরকম সমস্যা, আমি কিভাবে মুক্ত লাভ করব? প্রভু আপনি কি গৃহস্থ না ব্রহ্মচারী? আমি একটা গৃহস্থ জীবন পালন করি, মানে সংসার জীবন, বাট আমি ব্রহ্মচার্য। এখন আমার বয়স হলো আঠারো বছর। আমি এখন একটা ইউটিউবার হতে চেষ্টা করছি, যাতে আমি ইউটিউব থেকে ইউটিউবার যাদেরকে বলে। এখন আর তোমাদের আর সকলের ভালোবাসা আমার বর্তমান সাবস্ক্রাইবার দাঁড়িয়ে গেছে এক লাখ, একমাত্র তোমাদের সকলের ভালোবাসায়। আমি প্রত্যেকটা দিন এবার থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, সমস্ত রকমের আপডেট নিয়ে আসবো প্রত্যেক দিন। তাই জন্য তোমাদেরকে আমি অনুরোধ করে বলছি, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা এখনো ভিডিওগুলো দেখে আসোনি, ঝটপট দেখে আসো। আর প্রত্যেক দিন আমি প্রত্যেক রকমের ভিডিও আপলোড করব, প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতে ভিডিও আপলোড করি, আপনারা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, ভাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো, আর এইভাবে পাশে থেকো। টাটা।